আপনারা যে গল্পটা শুনছেন তার নাম অন্ধকারের নিচে। গল্পটা লিখেছেন শুভ, আর আমি অনামিকা আপনাদের এই গল্পটা বলে শোনাব। আজ যে গল্পটা আমি বলবো ওটা শুনলে আপনি হয়তো আর একা ঘুমাতে পারবেন না, কারণ ওটা আমার নিজের জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা। ঘটনাটা আজ থেকে 3 বছর আগের। আমি তখন উত্তরবঙ্গে একটি পাহাড়ি গ্রামে গিয়েছিলাম এক পুরনো মন্দিরের গবেষণার কাজে। ওই মন্দিরের নাম ছিল কালীচরণ মন্দির, কিন্তু গ্রামবাসীদের মুখে ওটা অন্ধকারের নিচে নামেই পরিচিত, কারণ মন্দিরটা ছিল একটি পাহাড়ি গুহার নিচে, যেখানে সূর্যের আলো পৌঁছাত না। প্রথম দিন সব কিছু ছিল ঠিকঠাক, কিন্তু দ্বিতীয় রাতে ঠিক 2:35 আমার ঘরের দরজায় ঠক ঠক আওয়াজ হলো। আমি দরজা খুলে দেখলাম কেউ নেই, কিন্তু মাটিতে তখনও জল পড়েছিল, যেন কেউ ভেজা পায়ে সেখানে দাঁড়িয়েছিল। আমি দরজা বন্ধ করতেই পেছনে শুনলাম কারো গলার আওয়াজ।
তুমি আলো এনেছো, কিন্তু আমি আলোতে আসতে পারি না।
আমি ঘাড় ঘুরিয়ে দেখলাম একটা ছায়া দেওয়ালের সঙ্গে লেপ্টে আছে। তার মুখ নেই, চোখ নেই, শুধুই অন্ধকার। তবে গলার শব্দ যেন হাজারো চিতার আগুনে পোড়া আত্মার কান্নার মতো। সে বলল,
ওই গুহার নিচে আমার শরীর পড়ে আছে। তুমি যদি আলো নিয়ে এসেছো তবে আমার চোখ ফেরাও, না হলে আমি তোমার আলো খেয়ে নেব।
আমি চিৎকার করে বেরিয়ে এলাম ঘর থেকে, কিন্তু পুরো গ্রাম তখন নিস্তব্ধ। না কোনো আলো ছিল, না কোনো মানুষ। পরদিন সকালে গ্রামের মোড়ল আমাকে জানালেন, ওই মন্দিরের নিচে 100 বছরের আগে এক শাস্ত্রজ্ঞ সাধুকে জীবন্ত পুঁতে দেওয়া হয়েছিল, কারণ তিনি আলো নিয়ে এসে অন্ধকার দূর করতে চেয়েছিলেন। তার চোখ দুটো উপড়ে নেওয়া হয়েছিল। সে আজও তার আলো আর চোখ খুঁজে ফেরে।
আর কেউ যদি রাতে ঘুমানোর সময় জানলার পাশে আলো জ্বালিয়ে রাখে, সে আলো নিভে যায়। আর ঘরের কোনায় কেউ দাঁড়িয়ে থেকে বলে,
আমার চোখ ফিরিয়ে দাও।